গড়সাফাত সুস্বাস্থ্য কেন্দ্রে ফলের চারা বিতরণ। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত হয়েছে সারা বিশ্বব্যাপী। এই দিনটিতে চারা গাছ লাগানো এবং গাছের পরিচর্যা বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়। আজ ছয়ই জুন সকালে বৃক্ষপ্রেমী দিলীপ কুমার পাত্রের উদ্যোগে সুস্বাস্থ্য কেন্দ্র গড়সাফাত কেন্দ্রে কর্মরত নার্সদের হাতে ফলের চারা গাছ তুলে দিলেন। উপস্থিত ছিলেন বৃক্ষপ্রেমী দিলীপ কুমার পাত্র, ছিলেন চারা প্রদানকারী প্রশান্ত কুমার মাইতি এবং অশোক কুমার মাইতি।
আচ্ছা, আমরা হচ্ছে
এগুলো রাখতে হবে না, চলে না। সেটা নিন। কাট করুন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কবি সুকান্তের ভাষায়, এই ধরিত্রীকে পৃথিবীর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। সেই বার্তা নিয়েই বলছি, আমরা যদি আজ থেকেই প্রত্যেক বছর একটা করে গাছ লাগাই, তাহলে আমরা আগামী প্রজন্মের কাছে মানে কি বলবো, একটা সুস্থ পরিবেশ তাদেরকে দিয়ে যেতে পারবো। তাই বলবো সবাই প্রত্যেক বছর একটা করে গাছ লাগান।
নমস্কার। বিশ্ব উষ্ণায়ন থেকে বাঁচতে হলে আমাদের গাছ লাগাতে হবে। গাছ লাগিয়ে আমরা যদি সত্যিই বিশ্ব উষ্ণায়ন থেকে বাঁচতে পারি, উপকৃত হতে পারি, তাহলে আমরা নিজেরা অনেক ধন্য মনে হব। উপকৃত পেলে পরিবেশ আরও সবাই অনেক ভালো থাকবে। তাই আমাদের গড়সাফা সাব সেন্টার থেকে, গড়সাফা সুস্বাস্থ্য কেন্দ্র থেকে এটাই আমাদের বার্তা হবে যে আমাদেরকে গাছ লাগাতে হবে। গাছ লাগিয়ে বিশ্ব উষ্ণায়নকে কমিয়ে আমাদেরকে বাঁচতে হবে। এতটাই দিন দিন হচ্ছে যে আমরা নিজেরাই মানে অস্থির হয়ে যাচ্ছি। এর হাত থেকে মুক্তি পেতে আমাদের এটা উচিত লাগানো, সবাইকেই গাছ লাগানো উচিত।
আচ্ছা আমরা হচ্ছে গতকাল চলে গেছে বিশ্ব পরিবেশ দিবস। যাই হোক, আমরা সবাই বুঝতে পেরেছি যে গরমের মাত্রাটা দিন দিন কীভাবে বেড়ে যাচ্ছে, আর সেই হিসাবে আমরাও হাঁসফাঁস করছি প্রত্যেকেই। আমরা মানুষজন নয়, টোটাল জীববৈচিত্র্যটাই টোটালটাই হাঁসফাঁস করছে। তার জন্য আমরা সবার কাছে এইটুকু বার্তা বা সবার মধ্যে দিয়ে এইটুকু সচেতনতা তুলতে চাই যে আমরা সবাই যদি এক এক করে এক একজন একটা করে গাছ লাগাই, তাহলে আমরাও বাঁচবো, আমাদের পরিবার, আমাদের যে পাশাপাশি যে মানে প্রতিবেশী বা আর যে জীব বৈচিত্র্য যারা আছে সবাই আমরা বাঁচতে পারবো। কেন যেভাবে যে বিশ্ব উষ্ণায়নটা হতে চলেছে তাতে আমরা কিন্তু কোনোরকমভাবে আমরা গরমটাকে কিছুতেই নিচের দিকে নামাতে পারছি না, পরপর পরপর বাড়তেই চলছে। এর ফলে কি হয়, আমরা যদি প্রত্যেকেই যদি একটা করে মোটামুটিভাবে আমরা গাছ প্রত্যেক বছর প্রত্যেক বছর যদি আমরা এক একজন একটা করেও গাছ লাগাই, তাতেও কিন্তু আমরা অনেকটাই সুরাহা পেতে পারি।
বিশ্ব উষ্ণায়ন করতে রোধ, বিশ্ব উষ্ণায়ন করতে রোধ, বিশ্ব উষ্ণায়ন করতে রোধ, বিশ্ব উষ্ণায়ন করতে রোধ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।